রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান ও অর্থনীতির বিভিন্ন সংবাদ বিষয়ক, বিভিন্ন তথ্য বিষয়ক চ্যানেল ব্যাংক বাতায়নে আপনাদের স্বাগতম। এই চ্যানেলটিতে যুক্ত থাকার জন্য বা এই চ্যানেলে প্রদর্শিত বিভিন্ন তথ্য দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বিভিন্ন ধরনের প্রদত্ত তথ্য গ্রহণ করবেন। আজকের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো ব্যাংকে অ্যাকাউন্ট খোলা। একটি ব্যাংকের লেনদেন বা ব্যাংকের সাথে মানুষের সম্পৃক্ততা শুরু হয় হিসাব খোলা দিয়ে। সুতরাং এই হিসাব খোলার বিষয় নিয়ে আজকের কিছু কথা বলবো। যে কোনো ব্যাংকে কে অ্যাকাউন্ট খুলতে পারবে বা কোন ব্যক্তি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারবে সেই বিষয়ে আজকের মূলত কথা বলবো। প্রাপ্তবয়স্ক এবং সুস্থ মস্তিষ্কের যে কোনো ব্যক্তি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারে। তবে প্রাপ্তবয়স্ক ব্যক্তি যদি কোনো ব্যক্তির বয়স যদি 18 বছর না হয় তাহলে সেক্ষেত্রে আইনগত অভিভাবকের মাধ্যমেও নাবালক ব্যক্তিও অ্যাকাউন্ট খুলতে পারে। এক্ষেত্রে আইনগতভাবে কোনো লিগ্যাল গার্ডিয়ান অর্থাৎ অভিভাবকের প্রয়োজন হয়। কোনো ব্যক্তি যৌথ নামে নিজে পরিচালনার জন্য অ্যাকাউন্ট খুলতে পারে, নিজে পরিচালনার জন্য একক নামে অ্যাকাউন্ট খুলতে পারে, আবার যৌথ নামেও সে একাধিক ব্যক্তি একসাথে একটা অ্যাকাউন্ট খুলতে পারে এবং পরিচালনা করতে পারে। সাধারণত সর্বপ্রথম 1000 টাকা দিয়ে একটি অ্যাকাউন্ট খোলার আবেদন ফর্ম নিয়ে সেটি যথাযথভাবে পূরণ করে ভোটার আইডি কার্ড সহ অন্যান্য তথ্য প্রদানের সাপেক্ষে মানুষ অ্যাকাউন্ট খুলতে পারে। প্রাথমিকভাবে অ্যাকাউন্ট খুললে ওই ব্যক্তির স্থানীয় ঠিকানায় একটি অ্যাকনলেজমেন্ট চিঠি অর্থাৎ একটা প্রাপ্তি স্বীকার অথবা একটা thanks letter প্রেরণ করা হয় ওই ব্যক্তির সঠিকতা নিশ্চিতকরণের জন্য। অনেক সময় দেখা যায় যে একজন ব্যক্তির আইডি কার্ড নিয়ে তার পরিচয়টা ব্যবহার করে অন্য কেউ অনেক সময় অ্যাকাউন্ট খুললেও খুলতে পারে। এই জন্য প্রাথমিকভাবে অ্যাকাউন্ট খোলার পরে ওই ব্যক্তিকে নিশ্চিত করার জন্য ওই ব্যক্তিকে একটা অ্যাকনলেজমেন্ট কার্ড অর্থাৎ thanks letter প্রেরণ করা হয়ে থাকে। অ্যাকাউন্টটি কনফার্ম হওয়ার পরে একটি চেক বই, টাকা উত্তোলনের জন্য একটি চেক বই প্রদান করা হয় এবং জমা বই প্রদান করা হয়ে থাকে। অর্থাৎ আজকের আলোচনার যে মূল বিষয়বস্তু সেটা হলো কে কে অ্যাকাউন্ট খুলতে পারে, বিশেষ করে সঞ্চয় হিসাব কে কে খুলতে পারে। বাংলাদেশের আইনে 18 বছরের ঊর্ধ্বের যে কোনো ব্যক্তি যদি সুস্থ মস্তিষ্কের হয় সে একক নামে অথবা অন্য কারোর সাথে যৌথভাবে অ্যাকাউন্ট খোলার যোগ্য হিসেবে বিবেচিত।
ব্যাংক অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে নির্ধারিত ফর্ম পূরণের পর ব্যাংক কর্তৃক ওই ব্যক্তির ডিটেলস যাবতীয় তথ্য যথাযথভাবে যাচাই বাছাই করার মাধ্যমেই তারপরে অ্যাকাউন্ট খোলার জন্য অনুমতি দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ সকলকে।